বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ইলেকট্রিশিয়ান আব্দুল মমিন আপনার জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনার দেখাবো মাত্র 20 মিনিটের মধ্যে আপনি একটি সিলিংয়ের কাজ এবং পরিপূর্ণ একটি অভিজ্ঞ মিস্ত্রির মতো এই ভিডিওটা দেখেই কাজটি শিখতে পারবেন। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। বন্ধুরা, অনেকেই কিন্তু সিলিং করা কাজ জানেন না বা কাজ জানলেও অতটা অভিজ্ঞতা নাই, তাই দ্রুত কিভাবে কাজ করবেন আজকে আপনার সুন্দর করে এটা দেখিয়ে দিব। তো এই রুমটা আমার 12 ফিট বাই 13 ফিট, অর্থাৎ 12-13 একটি রুম। তো এই রুমে আমি কিন্তু সিলিংটা করব। তো এই কাজগুলো অতি সহজে এবং খুব দ্রুততার সাথে কিভাবে করবেন সেই কৌশল বা টেকনিক আজকে আপনাদের সুন্দর করে দেখিয়ে দিব। তো এখানে আমার যে মালামালগুলো আমার লাগবে, প্রথমও লাগবে আমার বোর্ড, অ্যাঙ্গেল চ্যানেল, মেইনটি এবং কসটি, চারটি আইটেম সাধারণত লাগে। এরপর লাগে গুনা এবং স্টিল লোহা। তো প্রথমত যে কাজটা করতে হবে, আমার সিলিংটা যে হাইটে থাকবে সেই হাইটটাকে মাপ নিতে হবে। এখন ফ্লোর থেকে আমি কতটুকু হাইটে আমি এই সিলিংটার লেভেলটা করব সেটা এখন আপনাদের বিস্তারিত বলবো। তো এখন এটা আমার যেহেতু ইঞ্চি টেপ, এটা একটু আপনার হলো মাপ নিতে কষ্ট হচ্ছে যে আমি ফিতা টেপ দিয়ে আমি মাপ নিচ্ছি। এখন উপরের যে আপনার হলো ওয়ালের অংশটা রয়েছে, উপর থেকে দেখেন এই ফ্লোরের নিচ পর্যন্ত ধরলাম, ধরার পর উপরে দেখেন 3 থেকে 4 ইঞ্চি ফ্রি রেখে তা আপনাকে দাগ তুলে নিতে হবে। উপরে 3 থেকে 4 ইঞ্চি আপনি ইচ্ছা মতো 3 ইঞ্চিও রাখতে পারেন বা 4 ইঞ্চিও বাদ রাখতে পারেন। এই লেভেল একটা দাগ তুলবেন। এরকম দাগ আপনার 4 ওয়ালে কিন্তু তুলতে হবে, অর্থাৎ একই মাপে আপনাকে কিন্তু তুলতে হবে। এখন এটা কিন্তু আমার সিলিংয়ের লেভেলটা। তো এখন আপনারা কিন্তু যে ওয়াটার লেভেল বলে পাইপ দিয়ে সেটা কিন্তু করতে পারেন, কিন্তু শর্টকাটে আমি আপনাকে এই আমাদের ফিতা টেপ এটার মাধ্যম দিয়ে করিয়ে দেখাচ্ছি, যাতে দ্রুত তার সাথে আপনি কাজগুলো করতে পারেন এবং অ্যাকুরেট তা মাপে যেন হয়। তো দেখেন আমি চতুর্পাশে এই ফিতা টেপ দিয়ে আমার হাইটটা কিন্তু অ্যাকুরেট লেভেল করে নিচ্ছি। এখন আপনারা খুব সহজেই কিন্তু এরকম ফিতা টেপ দিয়ে আপনারা কিন্তু হাইটটা এরকম দাগ তুলে নেবেন। এরপর দেখেন এরকম সুতা দিয়ে আপনাকে কিন্তু কিছু নীল, এরা যে নীল রয়েছে এই নীলটা সুন্দর করে সুতার সাথে একটু মিশিয়ে নিতে হবে, যাতে আমি দাগটা তুলতে পারি। দেখেন আমার পুরাপুরি ওয়ালে আমার দাগ তোলার জন্য দেখেন আমি সুতার সাথে নীল মাখিয়ে এবং যে টিক চিহ্ন দাগ নিয়েছিলাম সেম সেম ডানে এবং বামে, অর্থাৎ ওয়ালের এই পাশে এবং ও পাশে ঠিক একই লেভেলে আমি ধরবো। ধরার পরে আপনি এরকম টান দিয়ে ছেড়ে দিলেই কিন্তু খুব সহজেই দেখেন যে নীল মাখা হয়েছিল এই নীলটা কিন্তু সহজেই ওয়ালের সাথে রেগে রইল। এখন প্রত্যেক ওয়ালেই ঠিক একই যে মাপ ধরে লেবেলটা করেছিলাম সেই মাপ অনুযায়ী এভাবে ধরলেই কিন্তু অ্যাকুরেট স্ট্রেট সোজা হিসাবে কিন্তু দাগ উঠে যাবে। এরকম চার ওয়ালেই আপনাকে এরকম সুতা দিয়ে দাগ তুলে নিতে হবে। তো দেখুন আমার চতুর্পাশে অর্থাৎ চারটা ওয়ালেই আমার কিন্তু দাগ তোলা হয়ে গেল। এখন আপনাকে যে কাজটা করতে হবে, এখন অ্যাঙ্গেল চ্যানেল এটা দেখতে পাচ্ছেন, এটা হলো অ্যাঙ্গেল চ্যানেল। এর দৈর্ঘ্য রয়েছে বা লম্বা রয়েছে 10 ফিট আর 3-4 এরকম স্টিল লোহার মাধ্যম দিয়ে আপনাকে কিন্তু এই চ্যানেলটা আপনার যে দাগ দিলাম এই দাগে কিন্তু এখানে গাড়তে হবে। তো দেখেন যে সুতা বরাবর যে নীলটা মাখালাম অর্থাৎ দাগ উঠলো, এই সেম সেম করে আপনার হলো চ্যানেলটা ধরে তারপরে এই স্টিল লোহা হাতুড়ি দিয়ে সুন্দর করে আস্তে আস্তে আপনার হলো এভাবে গাড়তে হবে। একটি লোহার গাড়ার পর পরবর্তী যে লোহাটা মারবেন অর্থাৎ 1 ফিট বা 15 ইঞ্চির মাঝামাঝি, অর্থাৎ 1 ফিট পর পর আপনারা এই লোহা ধীরে ধীরে আপনার হলো প্রত্যেকটা জায়গাতে আপনি মারবেন। দেখেন কন্যা আমার স্টিল লোহা সুন্দর করে মারার পর এখন দেখেন আমার এই খণ্ড যে চ্যানেলটা ছিল এটা আমার হলো লাগানোর পর বাকি এই যে এখানে শর্ট পড়েছে। এখন এই মাঝখানে কতটুকু চ্যানেল লাগবে বা আমার কেটে নিতে হবে সেটা আমি এখন দেখে মাপ দেখাচ্ছি। এখানে 38 ইঞ্চি অর্থাৎ 3 ফিট 2 ইঞ্চি চ্যানেল আমার এখন আমার চ্যানেল থেকে এটাকে কেটে নিতে হবে। তো দেখেন এখানে আমি এই যে 38 ইঞ্চি এখান থেকে আমি এখন কেটে নিব। তো মার্কালে দিয়ে একটু আমি দাগ তুলে নিচ্ছি যাতে আপনার একটু ভালো করে আমি যাতে দেখাইতে পারে। তো এখন এটা কাটার জন্য স্ন্যাপার কাটিং ফ্লাস আপনাকে ব্যবহার করতে হবে। এটার মূল্য 400 থেকে 500 টাকা নেবে, যার কাজটা অসাধারণ এবং খুবই ভালো একটি আপনার হলো কাটিং। খুব সহজে আপনাকে কিন্তু অ্যাঙ্গেল চ্যানেল, কস্টি, মেইনটি সব কিছু অনায়াসে কিন্তু আপনারা কাটতে পারবেন। তো দেখেন আমার বাকি অ্যাঙ্গেল চ্যানেলটুকু কেটে নিয়ে এখন আমি দেখেন এই যে বাকি যেটুকু চ্যানেল ছিল আপনার হলো কম পড়েছিল সেটাকে দেখেন এখন মিলিয়ে সুন্দর করে এখন বাকি স্টিল লোহাতে এটাকে আমি পূরণ করে নিব। এবং এইখানে যে আমার হলো যে জয়েন্টটা অর্থাৎ এটাকে একটু সুন্দর করে মিলানোর চেষ্টা করবেন যাতে কাজটা সুন্দর দেখায়। তো দেখেন এরকম আমি কিন্তু প্রত্যেকটা ওয়ালেই আমি কিন্তু চ্যানেলগুলো লাগানো হয়ে গেল। দেখতেই পারছেন এই চ্যানেলগুলো আমি কিন্তু প্রত্যেক ওয়ালে কিন্তু লাগিয়ে ফেলেছি। এখন আমি মেইনটি ব্যবহার বা লাগাতে হবে, এতে এটাকে বলা হয় মেইনটি। আর এই মেইনটি সর্বোচ্চ 12 ফিট লম্বা হয়। তো এখন আপনার এই মেইনটির একটি কাজ রয়েছে, আপনাকে ভালো করে বুঝিয়ে বলি। এই মেইনটি আপনার হলো প্রথমত যে খোপটা থাকে, যে খোপটা, প্রত্যেকটা এই খোপটাকে প্রথমেই আপনার হলো এই খোপ থেকে আপনাকে কেটে নিতে হবে, আর যদি আপনারা না কাটেন, যদি অনেক লম্বা বড় রুম হয় তাহলে কিন্তু আপনার কাটার প্রয়োজন হবে না। যদি 15 ফিটের উপরে যদি আপনার হলো রুম হয়, তো যখন ছোট রুম হবে তখনই কিন্তু আপনাকে প্রথমেই এই ছিদ্র থেকে কেটে নিতে হবে। তাহলে আপনার 2 ফিট পর পর আপনার বোর্ডটা কিন্তু মিলাতে পারবেন। এবং কাটার পর সুন্দর করে একটু অ্যাঙ্গেল করে একটু কেটে নিতে হবে, যাতে আপনার অ্যাঙ্গেল চালানোর পর এই মেনটিটা সুন্দর করে বসে। তো দেখেন প্রত্যেকটি মেনটি আমি কিন্তু একটু ক্রস করে নিচ্ছি, যাতে আমার অ্যাঙ্গেল চ্যানেলের পর সুন্দর করে এই মেনটি আমি বসাইতে পারি। তো দেখেন এখানে যেহেতু আমার একদিকে রয়েছে 13 ফিট এবং আরেকদিকে রয়েছে 12 ফিট, তো আমি যদি 12 ফিটের দিকে যদি আমি মেনটি বসাই তাহলে আমার 6টা মেনটি কিন্তু আমার হয়ে যাবে। আর যদি আমি 13 ফিটের দিকে যদি আমি মেনটি বসাই তাহলে কিন্তু আমার 7টি মেনটি লাগবে। এর জন্য আমাকে যেদিক 12 ফিট রয়েছে সেদিক অনুযায়ী আমাকে কিন্তু মেনটি বসাতে হবে। তো এখন মেনটি আমার কতটুকু লম্বা লাগবে সেই মাপটুকু আমি নিচ্ছি। দেখেন 11 ফিট 10 ইঞ্চি আমার মেনটি লাগবে। এখন এই ফিতা টেপ এখন যে অংশ থেকে কেটে দিলাম এই কাটা থেকে এখন মাপ ধরবো যে আমার কত ইঞ্চি আছে। দেখেন এখানে আমার লাগবে হলো 11 ফিট 10 ইঞ্চিতে এখানে 9.5 ইঞ্চি পর্যন্ত হয়, এজন্য আমাকে জয়েন করতে হবে। তো এখন যে অংশটুকু কেটে দিয়েছিলাম সেটা কিন্তু আমি এখন জয়েন দিয়ে আমি এখন বাড়তি করে নিব। তো দেখেন এইটার জয়েন দেওয়ার সহজ উপায় হচ্ছে এই লকটা এই ভিতরে ঢুকে যাবে এবং ওই পাশেটা লকটা এই ভিতরে ঢুকে যাবে। খুব সহজে দেখেন ডানেরটা বামে, বামেরটা ডানে, সুন্দর করে কিন্তু লকে লকে ঢুকে কিন্তু দেখেন মেনটি আমার কিন্তু পরিপূর্ণ 12 ফিটই এখন কিন্তু হয়ে গেল। এখন কিন্তু আমি কাটা অংশ থেকে ধরে আমার 11 ফিট 10 ইঞ্চি আমার যে জায়গায় এসেছে দেখেন এটাকে আমি কেটে নিচ্ছি, অর্থাৎ বাড়তি কিন্তু দেখেন 1 ইঞ্চি এখানে কিন্তু আমার জয়েন দিতে হলো, দেখতেই পারছেন। কাটার পর এটাকে একটু ক্রস করে নিতে হবে যাতে অ্যাঙ্গেল চ্যানেলের পর ভালো করে বসে। তো দেখেন এখন আমার মেনটি দেওয়ার আগে এরকম এটা মাঝখান দিয়ে এটা সুতা বেঁধে নিতে হবে, যাতে আপনার মেনটিগুলো গোনা দিয়ে সাপোর্ট বা বাঁধার জন্য আপনার সুবিধা হবে বা লেভেলটা ঠিক রাখতে পারবে। তো দেখেন আমি এখন সুতাটা বেঁধে আমি কিন্তু লেভেল অর্থাৎ মাঝখানে যে মেনটিগুলো হবে এটা যেন বেশি উপর দিকে না ওঠে বা বেশি নিচে থেকে ঝুলে না যায়, এই অ্যাকুরেট মাপ রাখার জন্য আমি কিন্তু এই সুতোটা টেনেছি। তো এখন 18 নাম্বার জিআই তার বা গুণা ব্যবহার করতে হবে এবং এই গুণাগুলো দেখেন এই যে ছিদ্র, গোল গোল যে ছিদ্র, এই ছিদ্রর মাঝখানে কিন্তু আপনাকে কিন্তু ঢুকিয়ে দিয়ে ব্যবহার করতে হবে বা সাপোর্ট দিতে হবে। যে লম্বা লম্বি যে ফুটা বা ই রয়েছে এটা কিন্তু হবে না, আপনার গোল আকার ফুটা দিয়ে কিন্তু আপনাকে গোনাগুলো বাঁধতে হবে। আর এটা হলো আপনার কসটি, এই কসটি আপনার হলো 2 ফিট থাকে। আর এই 2 ফিট পরপরই এই মেনটিকে বসাইতে হবে। তো এখন স্বাভাবিকভাবে আমি একটা কসটি ধরে কিন্তু মেনটি আমি গুণা দিয়ে বেঁধে দিলাম। এখন প্রথম যে মেনটি আমি বেঁধেছি, এখন দ্বিতীয়টা আরও 2 ফিট পর বাঁধতে হবে। তো এখন এই যে কাটা অংশটা দেখতে পাচ্ছেন, এই কাটা অংশটি দেখেন আমি প্রত্যেকটা মেইনটি কিন্তু এই কাটা অংশ এক পাশে দিতে হবে, অর্থাৎ প্রত্যেকটা কাটা অংশের দিক একদিকে হবে এবং জয়েনের মাথা আর একদিক অপর পাশে হওয়া লাগবে, না হলে কিন্তু আপনার ফ্রেমটা কিন্তু অ্যাকুরেট 2 ফিট পর পর করতে পারবেন না। দেখেন এই যে কাটা অংশ প্রত্যেকটা, এবং ওই পাশে কিন্তু প্রত্যেকটা মাথায় কিন্তু আমার জয়েন্ট রয়েছে, আমার ওই পাশে কিন্তু প্রত্যেক মেনটি কিন্তু জয়েন হয়েছে, আর এই পাশে আমি কিন্তু আমার কাটা অংশ থেকে কিন্তু শুরু করেছি। তো আমার দেখেন এখানে 6টি মেনটি সুন্দরভাবে কিন্তু আমার অ্যাঙ্গেল চ্যানেলের পর কিন্তু বসানো হয়ে গেল এবং এটা গুণাতে কিন্তু বাঁধাও হয়ে গেছে। এখন এটা হলো কসটি, এই কসটি এখন ধীরে ধীরে আমি কিন্তু লাগিয়ে ফেলবো এবং এটা থেকে এখন কিন্তু ফ্রেমটা তৈরি হবে। এখন প্রথম এক কর্নার থেকে আপনাকে শুরু করতে হবে এবং কসটির প্রথম প্রান্তটা অ্যাঙ্গেল চ্যানেলের যে মাথাটা বসবে সেটা কিন্তু একটু ভেঙে দিতে হবে। দেখেন আমি কিন্তু মাথাটা একটু ভেঙে দিলাম যাতে অ্যাঙ্গেল চ্যানেলের পর সুন্দর করে বসে। তো দেখেন এখন আমি এক মাথা অ্যাঙ্গেল চ্যানেলের পর রেখে দেওয়ার পর আর এক মাথা কষ্টির, দেখেন কষ্টির এর আমি ঢুকে দিচ্ছি। এখন আপনি 2 ফিট পর পর কিন্তু এই কষ্টি লাগাইতে হবে। তো দেখেন আমি অ্যাঙ্গেল চ্যানেল থেকে 2 ফিট মাপ দিলাম। দেখেন এই যে কাটা অংশ থেকে, এই যে কাটা অংশ মেনটির কাটা অংশ থেকে 2 ফিট পর, অর্থাৎ 4 যে লম্বা লম্বা যে পয়েন্ট হয়েছে 4টার ইতেই কিন্তু পড়বে, অর্থাৎ 3টার পরে যে 4টা, সেই 4টার ইতেই কিন্তু আসলে এই কষ্টিটা ঢুকে যাবে। দেখেন এখন এই কষ্টি ঢুকানোর একটি পদ্ধতি বলছি। কষ্টিটা প্রথমে যে মেনটির ভিতরে ঢুকাবেন, এটা যদি আপনি ডান দিকে দেন তাহলে কিন্তু পরের কষ্টিটা, অর্থাৎ 2 নাম্বার এবং 3 নাম্বার মেনটির মাঝখানে যে কষ্টি দিবেন সেটা কিন্তু আপনার বাম পাশে হবে। অর্থাৎ প্রথম কষ্টি যদি ডান পাশে হয়, দ্বিতীয় কষ্টি কিন্তু বাম পাশে হবে, অথবা যদি প্রথম কষ্টি যদি ডান পাশে দেন তাহলে দ্বিতীয় কষ্টিটা বাম পাশে হবে। তাহলে কিন্তু আপনার এই কষ্টির যে লাইনটা এটা কিন্তু সোজা হবে। তো দেখেন প্রথম থেকে আমি দেখেন কষটি 2 ফিট পর পর আমি কিন্তু বসিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন এখানে আমার 6টি কষটি সুন্দর করে কিন্তু আমি 2 ফিট পর পর এখানে কিন্তু বসিয়ে দিলাম। দেখেন এখানে আমি কষটি কিন্তু আমার হাতের বাম পাশের দিকে কিন্তু প্রথমে আমি ঢুকিয়ে দিয়েছি, আর এবার এখন আমার ডান পাশের দিকে কিন্তু কষ্টিটা আমার আর এক মাথা কিন্তু এখানে ঢুকিয়ে দিতে হবে। তো দেখেন একটা যদি ছিদ্রর আর এক পাশে দেন আর দ্বিতীয়টা কিন্তু আরেক পাশে দিতে হবে, তাহলে কিন্তু আপনার সোজাসুজি কষ্টির লেভেল বা লাইনটা কিন্তু সোজাসুজি হবে। ধরুন আপনি ভুল করেছেন, যখন আপনি কাজ করবেন বাস্তবে কিন্তু আপনাকে এটাকে আপনি কিন্তু বুঝতে পারবেন যে আসলে আমার ভুল হয়েছে, তাহলে কিন্তু আমার পয়েন্টটা বা আপনার এটা একটু সরিয়ে দিতে হবে। দেখেন এখানে আমি প্রথম কষ্টি কিন্তু আমি বামে ঢুকেছিলাম, দ্বিতীয় কষ্টিটা আমি ডানে ঢুকেছি, ডানের দিকে, তাহলে এদিকে আমার কিন্তু বামে হবে, অর্থাৎ প্রথম মাথা ডানে হলে তার আর এক মাথা কিন্তু বামে হবে। আমি আবারও বলছি, কষ্টির এক মাথা যদি বামে হয় তাহলে তার অপর মাথা কিন্তু ডানে হবে, বা প্রথম মাথা যদি ডানে হয় আর এক মাথা কিন্তু বামে হবে, তাহলে কিন্তু আপনার এই কষ্টির লাইনটাও কিন্তু সোজা হবে। তো আমার এখানে কিন্তু ফ্রেম করা কিন্তু হয়ে গেছে। দেখেন এই ফ্রেমটা কিন্তু 2 ফিট পর পর কিন্তু ফ্রেমটা হয়ে গেছে। তো এখানে দেখেন 2 ফিট পর পর করতে করতে এসে এখানে কিন্তু ছোট হয়েছে। এখন এইখানে আমার কতটুকু কষ্টি লাগবে এটা এখন কেটে আমাকে কিন্তু বসিয়ে দিতে হবে। দেখতেই পারছেন এইখানে আমার কতটুকু কষ্টি লাগবে এটাকে এখন ইঞ্চি টেপ দিয়ে সুন্দর করে বসিয়ে দিতে হবে, অর্থাৎ অ্যাঙ্গেল চ্যানেলে এভাবে ধরতে হবে এবং এই পাশে মেন টিরের মাঝখানে ধরতে হবে। ধরার পর এখানে কতটুকু আমার কষ্টি লাগবে এখানে দেখেন 12.5 ইঞ্চি, দেখেন 12.5 ইঞ্চি এখানে আমার কষ্টি লাগবে। এই কষ্টি 12.5 ইঞ্চি ধরে এখন কেটে নিয়ে এখন আমার এটাকে বসিয়ে দিতে হবে। তো দেখেন এইখানে আপনার ধরতে হবে কষ্টির, এইখানে ধরতে হবে যেটুকু আপনার হলো কষ্টির ওখানে যা বেঁধে থাকবে ওখান থেকে ধরে এখানে দেখেন আমার এখানে 13 ইঞ্চি ধরেছি, যাতে আমি সুন্দর করে এখানে আমি একটু ঘাট বানাতে পারি, এজন্য একটু বাড়তি নিয়েছি। এখন দেখেন একে কেটে আমি ঠিক 12.5 ইঞ্চি করে নিলাম, যাতে কাজটা আমি সুন্দরভাবে অ্যাকুরেট করতে পারি। তো দেখেন এটাকে আমি এখন মাপ নিয়ে এবং সুন্দর করে বসিয়ে দিয়ে আমার কিন্তু এখানে খুব সহজে কিন্তু ছোট যে কষ্টটি লাগলো সেটাও কিন্তু বসিয়ে ফেললাম। তো দেখেন আমার এখানে 6টি কষ্টি কিন্তু ছোট ছোট ছিল, এখন এটাকে মাপ নিয়ে কিন্তু কেটে বসিয়ে দিলাম। এক কথা আমার ফ্রেমের কাজ শেষ, আমার প্রায় কাজও শেষ। এখন খুব সহজেই আমি বোর্ডটাকে খুব ইজিলি এখানে এখন খোপে খোপে বসিয়ে দিব, কোনো ঝামেলা ছাড়াই। তো এখন যে আমার যে সুতাটা বেঁধেছিলাম এই সুতাটা আপনাকে খেয়াল করতে হবে যে কোনোখানে নিচে নেমে গেছে কিনা অথবা বেশি উপরে উঠে গেছে কিনা। এটা যদি দেখেন যে বেশি নেমে গেছে তাহলে গুনাটাকে একটু উপর দিকে টাইট দিয়ে আপনাকে কিন্তু লেভেলটা বা ঢিল দিয়ে এটাকে কিন্তু সমান্তরাল করতে হবে। তো এখন আমার সম্পূর্ণ লেভেলটা ঠিক করার পর এখন আমার ধীরে ধীরে একটি একটি করে আমি দেখেন সুন্দর করে এই বোর্ডগুলো এখন বসিয়ে দেব। বোর্ডগুলো ঢোকানোর সহজ উপায়, আপনি একটা ক্রস করে খাড়াখাড়িকে উপর দিকে ঢোকালেই খুব সহজে কিন্তু ঢুকে যাবে। ঢোকানোর পর দেখেন এখানে আমি 4টা সিলিং এখানে কিন্তু দিয়ে দিয়েছি। 4টা সিলিং দেওয়ার পর এখানে কিন্তু একটা ডিজাইন এখানে কিন্তু আপনার হলো ম্যাচিং হয়েছে। এখন আপনারা যখন কাজ করবেন বর্তমান অধিকাংশই বোর্ডগুলো কিন্তু এরকম ডিজাইন করা, এজন্য অবশ্যই আপনারা ডিজাইন অর্থাৎ যে আপনার হলো নকশায় বা যেভাবে ডিজাইন করতে হবে এরকম ধীরে সুস্থে এবং আপনার হলো সুন্দর করে কিন্তু মিলিয়ে মিলিয়ে এই বোর্ডগুলো কিন্তু বসাইতে হবে, তাহলে কিন্তু আপনার কাজটা সুন্দর এবং প্রশংসনীয় হবে। তো এখন দেখেন আমার বড় বড় খোপ অর্থাৎ বড় বড় বোর্ড 2 ফিট স্কোয়ারের বোর্ড যেগুলো সেগুলো কিন্তু সবগুলো বোর্ড লাগানো হয়ে গেছে। এখন আমার ছোট ছোট যেখানে বোর্ডগুলো রয়েছে এই বোর্ডগুলো এখন মাপ নিয়ে দেখতে হবে আমার কত ইঞ্চি করে এখানে বোর্ড লাগবে। এখন দেখেন আমি দুই পাশেই কিন্তু বোর্ডের দুই পাশে কিন্তু মাপ ধরতে হবে, কারণ অনেক জায়গায় কিন্তু বা অনেক ওয়ালে কিন্তু কস থাকে, অর্থাৎ রুমের এক সাইডে আপনার বাড়তি থাকে, এক সাইডে কম থাকে। তো এখন এরকম ফাইনালি এরকম বোর্ড ধরে আপনারা কিন্তু দেখবেন, মানে এই ডিজাইনটা ঠিক রাখার জন্য আপনাকে কিন্তু এইভাবে বোর্ড ধরে কিন্তু আপনাকে মাপ নিতে হবে এবং মাপ ধরার পরে কিন্তু অ্যাকুরেট মাপ নিতে হবে। ধরুন আপনি বোর্ডটা না ধরেই আপনি এস্টিমেট করে কিন্তু বোর্ড কেটে দিলেন, তখন কি হবে, পরবর্তীতে যখন বোর্ড লাগাবেন তখন কিন্তু এই বোর্ডটা ফুল যে ডিজাইন বা যে ম্যাচিং এটা কিন্তু হবে না। আমি কিন্তু যে নকশাটা রয়েছে ম্যাচিং করার জন্য অর্থাৎ 4 বোর্ড মিলে কিন্তু একটা ডিজাইন হচ্ছে গোল, এই বোর্ডটা কিন্তু সুন্দর করে ধরেই আমি কিন্তু সেইভাবে কিন্তু কেটে নিচ্ছি। তো এখন এটাকে কাটার জন্য একটা হ্যাকসা ব্লেড, 10 টাকা দামের একটা হ্যাকসা ব্লেড হলে কিন্তু আপনি এই বোর্ডগুলো খুব সহজেই কাটতে পারবেন। ইলেকট্রিশিয়ানের সবচেয়ে একটি সহজ কাজ এবং বিদ্যুৎ ছাড়া আপনি এই কাজটা কিন্তু করতে পারবেন। আপনার কিন্তু এই কাজ করতে কোনো বিদ্যুতের প্রয়োজন হবে না। তো দেখেন এখানে আমি কোডটা কেটেই দেখেন খুব সহজেই এই বোর্ডটা কিন্তু এবং আমার যে ডিজাইনটা ছিল সে ডিজাইনটা কিন্তু দেখেন এখানে আমি কিন্তু ম্যাচিংও করে ফেলেছি। এজন্য বললাম যে মাপ নেওয়ার পর আপনারা আবার ধরবেন, ধরার পর দেখেন এখানে ধরে ধরে দেখবেন যে আসলে কোন সাইড থেকে কাটলে আপনার ডিজাইনটা সুন্দরভাবে কিন্তু অ্যাকুরেট বা ঠিক থাকে। তো দেখেন আমি এরকম ধরে আমার কোন সাইড থেকে কাটতে হবে সেটা কিন্তু কেটে আমি কিন্তু দেখেন সুন্দর করে বসিয়ে দিচ্ছি এবং আমার ডিজাইনটা কিন্তু অ্যাকুরেট বা ঠিক রয়েছে। তো দেখেন এখন আমি আস্তে আস্তে প্রত্যেকটা অংশ আমি কিন্তু কমপ্লিট করে ফেললাম। তো খুব ইজিলি কিন্তু আপনি কিন্তু খুব সহজেই একটি বাড়িতে আপনি কিন্তু খুব ঝামেলা ছাড়াই আপনি কিন্তু এই কাজগুলো আপনি কিন্তু করতে পারবেন। আমি আশা করব আপনি এই ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন, ইনশাআল্লাহ আগামী কাল থেকে আপনি নিজেই এই কাজটা করতে পারবেন। কোনো লোকের হেল্প বা সাহায্য ছাড়াই। তো দেখেন আমার কিন্তু প্রত্যেকটা কাজই বা সব বডি কিন্তু লাগানো হয়ে গেছে এবং ফ্যানও ঝোলানো হয়ে গেছে। এক কথা আমার কাজটা পরিপূর্ণ। এখানে আমার দুটা রুমের কাজ করেছি, দুইটা রুমেরই দেখেন এখানে আমি কিন্তু দুটি রুমের কাজ কিন্তু সম্পূর্ণ করে ফেলেছি। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলে প্রতিদিনই ইলেকট্রিক, স্যানিটারি, সিসি ক্যামেরা, পল্লী বিদ্যুৎ অসংখ্য ধরনের ভিডিও আপলোড হয়, তাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। ইনশাল্লাহ আমি আশা করছি এখন থেকেই আপনি এরকম একটি কাজ আপনি নিজেই করতে পারবেন।